নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কিছু Mikrotik অ্যাভেলেবেল রয়েছে। এগুলো আমি যখন ভিডিও করছি তখন জানুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। এটি হচ্ছে Mikrotik router board three zero double one, এটি হচ্ছে টু জিরো ডাবল ওয়ান, আর হাতে রয়েছে Mikrotik router board four five zero G G X four. বেশ কিছু Mikrotik আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তবে বিক্রি হয়ে গেলে আমাদের কাছে থাকবে না, এটুকু আশা করব আপনারা বুঝতে পারছেন। প্রয়োজন হলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। এগুলো আমাদের দোকানে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আমাদের কাছে যে সকল প্রোডাক্ট রয়েছে সবগুলোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে। জাস্ট ইউটিউবে গিয়ে লিখুন Laptop View, বড় হাতের এল আর ভিটাও বড় হাতের, Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। সেখানে দেখতে পাবেন আমাদের কাছে কোন কোন Mikrotik অ্যাভেলেবেল রয়েছে। আমি জাস্ট একটু যদি খুব শর্টের মধ্যে এই যে থ্রি জিরো ডাবল ওয়ানটা কানেক্ট করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে, এবং আমি কম্পিউটারেও দেখাচ্ছি উইনবক্সের মাধ্যমে। থ্রি জিরো ডাবল ওয়ান এই মাইক্রোটিকটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন থ্রি জিরো ডাবল ওয়ান, এটি হচ্ছে দুই কোরের একটি Mikrotik এবং বাদবাকি কনফিগারেশন এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে Mikrotik router board two zero double one, two zero double one কিংবা থ্রি জিরো ডাবল ওয়ান কিংবা যে কোনো মাইক্রোটিকই বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ইউজার নেম হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক। জাস্ট একটি পোর্ট কানেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। কানেক্ট করে জাস্ট হচ্ছে ম্যাক পেয়ে গেল এবং এখানে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি এবং আমি কনফিগারেশনটাও এখানে দেখানোর চেষ্টা করছি। এই যে রিসোর্সে গেলাম, একটি হচ্ছে এক কোরের একটি Mikrotik, দেখতে পাচ্ছেন configuration two zero double one three zero double one পেয়ে যাচ্ছেন Laptop View এ। এই তিনটি Mikrotik router board four five zero G X four, এগুলোর মধ্যে থেকে জাস্ট একটু কনফিগারেশন দেখানোর চেষ্টা করছি। প্রতিটা পোর্ট ভালো আছে, প্রতিটা Mikrotik ভালো আছে। এগুলো হচ্ছে Mikrotik router board four five zero G X four, যেটি কিনা চার কোরের একটি Mikrotik, ওয়ান জিবি র্যাম এবং কোর কাউন্ট হচ্ছে চার। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে এবং এখানে কানেক্ট করছি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোর কাউন্ট চার, চার কোরের একটি Mikrotik পেয়ে যাচ্ছেন Laptop View এ। এছাড়াও আমাদের কাছে four five zero G Mikrotik router board eight five zero G X two, four five zero G X four, two zero double one, three zero double one ইত্যাদি বেশ কিছু ধরনের Mikrotik সিসিআর অ্যাভেলেবেল রয়েছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, অথবা দোকানে চলে আসুন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দোকানের নাম Laptop View, আর আমাদের দোকানের পূর্ণ ঠিকানা ভিডিওতে সংযুক্ত করা রয়েছে, দেখতে থাকুন। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।